Hello everyone, welcome back to my channel. আজকে হলো সোমবার। আজকে আমি বানাচ্ছি পালং শাক বড়ি দিয়ে আর সবজি দিয়ে। আমি যা যা দেবো দেখো সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। বেগুন কেটে নিলাম, আলু, বিনস আর হলো গাজর, আদাটা ছাড়িয়ে নিলাম, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি। কড়াইতে আমি তেল গরম করে বড়িটাকে আমি ভেজে নিচ্ছি। বড়ি ভাজাটা আমার হয়ে এসেছে, দেখো লালও হয়ে গেছে বড়িগুলো। এবার বড়িগুলোকে নামিয়ে নিয়ে কড়াইতে আরেকটু তেল দিয়ে এবার সবজিগুলোকে আমি ভেজে নেব। সবজির মধ্যে যে ছিল বিন, গাজর, জানো মটরশুঁটিটা আমি ভাজবো না, পরে এমনিই দেবো। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিটাকে নামিয়ে নিয়ে কড়াইতে আবার তেল দিয়ে ফোড়ন দেব। কড়াইটায় তেল গরম হওয়া অবধি আমি ওয়েট করছি। কড়াইয়ের তেল প্রায় গরম হয়ে এসেছে। এবার আমি ফোড়ন দেব। ফোড়নে ছিল শুকনো লঙ্কা, তেজপাতা আর হলো আদা কুচি। আদা কুচিটা ফোড়নগুলো লাল হওয়ার পরে আমি আদা কুচিটা দিয়েছি। ফোড়নটা দেখানো হয়নি, কেন কি আমি ভিডিও করেছিলাম, ভিডিওটা হয়নি, তার জন্য আর দেখানো হয়নি। এখন আমি পালং শাকটাও দিয়ে দিলাম। পালং শাকটা দিয়ে একটু নুন দিয়ে একটু নেড়ে চেড়ে পালং শাকটাকে একটু মজতে দেবো। এবার শাকটাকে দেখো একটু নেড়ে চেড়ে একটু ওয়েট করবো যতক্ষণ অবধি শাকটা মজে না যায়। মজে যাওয়ার পরেই আমি শাকের মধ্যে সবজিগুলো, যেগুলো সবজি ভেজে নিয়েছিলাম সেই সবজিগুলো দিয়ে বড়ি দিয়ে আর একটু ঢেকে রান্না করব। দেখো শাকটাও মজে গেছে, জলও ছেড়ে দিয়েছে শাকের থেকে। এবার আমি যা যা সবজিগুলো দেবো বলছি সেই সবজিগুলো আমি দিয়ে দেবো। মটরশুঁটি, বিন, জানো এগুলো কী সবজি ছিল, আর বড়িটাও দিয়ে দেবো। বড়িটা দিয়ে আর একটু ঢেকে রান্না করব। নতুন ভিডিও করছি, জানি না যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা শুধরে নিও, এটাই বলবো। আর পাশে থেকো। দেখো সবজিটার সাথে শাকের সাথে আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আমি মশলাগুলো দেব। শাকটাও মজে এসেছে, সবজিগুলোও আমার একটু হাফ তো আগের থেকে সিদ্ধ হয়ে এসেছিলো, ভাজা তেল সিদ্ধ হয়ে গেছে। এখন আরেকটু নুন দিয়ে, নুন আগেই দিয়েছিলাম, এখন আরেকটু নুন দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, আর যাবে হলো ধনে গুঁড়ো এক চা চামচ। এই মশলাগুলো দিয়ে আর একটু আমি শাকের সাথে এগুলো ভালো করে মিশিয়ে আর একটু মজতে দেব সবজিটাতে। সবজিগুলোর সাথে মশলাটা ভালো করে মিলিয়ে নিয়ে এক কাপ জল দেব। এক কাপ জল দিয়ে আর একটু তরকারিটা রান্না করব। যেহেতু বড়ি আছে, বড়িটার ভিতরে একটু যদি জল না ঢুকে তাহলে বড়িটা একটু সিদ্ধ হবে না। বড়ি আর আলুটা সিদ্ধ হতে একটু স্লাইট অল্প জল লাগে, তাই জন্য এক কাপ জল দিয়ে দিলাম। দেখো রান্নাটা আমার হয়ে এসেছে, প্রায় হয়েই গেছে। যদি রেসিপিটা ভালো লাগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব থাকবে করবে।